আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি শাপলা দিয়ে চিংড়ি ও নারকেল দিয়ে রান্না করব। কিভাবে রান্না করব আজকে আমি তা ভিডিওতে দেখাবো। এই তো বাজার থেকে নিয়ে আসলো বড় বড় শাপলা, আমাদের জাতীয় ফুল, আর দেখতে অনেক সুন্দর লাগে আসলে। আর এখন এই তো শাপলার গায়ে যে চামড়া আছে তা আমরা হাত দিয়ে সুন্দর করে ছিলে নেব আর ছোট ছোট টুকরো করে নিব। এই তো দেখতে পাচ্ছেন আমি শাপলাগুলোকে টুকরো করে নিলাম। আর এই তো সবগুলো শাপলা এভাবে করে আমরা টুকরো করে নিব। শাপলা ভাজি করেও খাওয়া যায়, তবে আজকে রান্না করে দেখালাম। আর এই তো দেখতে পাচ্ছেন সবগুলো শাপলা আমাদের কুটো হয়ে গিয়েছে। আর এদিকে আমি চুলাতে পানি বসিয়ে দিলাম, পানি গরম হয়ে গিয়েছে। এখন আমি শাপলাগুলো ঢেলে দিব। আগে শাপলাগুলোকে আমি ভাপ দিয়ে নিব ভালো করে। আর এই তো দেখুন শাপলাগুলোর কালার কি সুন্দর চেঞ্জ হয়ে আসতেছে। এখানে আমি 2-3 বলক দিয়ে নিব শাপলাতে। আর এই তো শাপলাগুলো প্রায় ভাপ হয়ে গিয়েছে, তো আমি নামিয়ে ছেঁকে নিব আর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। আর চুলাতে আমি তেল গরম হয়ে আসলে দিয়ে দিলাম পেঁয়াজ, এরপরে দিয়ে দিলাম রসুন বাটা, 2 টেবিল চামচ আদা বাটা, সামান্য পরিমাণ লবণ, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে এখন ভালো করে মশলাটিকে কষিয়ে নিব। আর একটু সামান্য পরিমাণে পানি দিয়ে দেব কষানোর জন্য। এই পানিতেই আমি সব উপকরণ কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন এখন আমি শাপলাগুলোকে ভালো করে চিপে এর ভেতরে যে পানি আছে তা বের করে নিব। দেখুন কি সুন্দর মোলায়েম হয়ে আছে শাপলাগুলো, এই যে দেখুন খুব সুন্দর। আর এই তো আমার মশলা কষানো হয়ে গেছে। আর আমি চিংড়ি মাছ দিয়ে দেব। আমি চিংড়ি মাছগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে রেখেছি। এখন চিংড়ি মাছগুলো ভালো করে কষিয়ে নিব। আমি এখানে আর পানি দিই নাই, ওই পানিটুকুতে আমি কষাচ্ছি। এই তো আমার চিংড়ি মাছ কষানো হয়ে গেছে। এখন আমি শাপলা দিয়ে দেব। ভালো করে শাপলাটুকু আমি চিংড়ি মাছের সাথে মিশিয়ে নেব। আর এই তো 5 মিনিট কষানোর পরে আমি এখন দিয়ে দিব এতে নারকেল বাটা 2 টেবিল চামচের মতো। আর এই নারকেল বাটাটিও আমি ভালো করে শাপলার সাথে মিশিয়ে নেব এবং আরও 5 মিনিট কষিয়ে নেব।
অনেক সিম্পল একটা রান্না, তবে আপনারা এটা বাসায় রান্না করে খাবেন দুপুরে গরম ভাতের সাথে, আসলে অনেক মজা লাগে। তারপর এই তো কষানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমি এখানে এক বাটি পানি দিয়ে দেব, কারণ আমার এখানে সব কিছুই সিদ্ধ হয়ে এসেছে। আর এখন এই ঝোলটুকু দেওয়ার পরে আমি ভালো করে যখন পানিটুকু শুকিয়ে আসবে তখন নামিয়ে ফেলবো। আর এখানে আমি চুলার জাল বাড়িয়ে দিলাম। এই তো দেখুন, এই ঝোলটুকু আর একটু শুকিয়ে আসলে আমি নামিয়ে ফেলবো। এখানে অলমোস্ট আমার এই শাপলা তরকারি হয়ে এসেছে, আমি এখন নামিয়ে ফেলবো। আর এই তো আমার শাপলা তরকারি হয়ে গেছে। আপনারা অবশ্যই বাসাতে ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও লাইক শেয়ার করবেন। আর আমার ভিডিওটি এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।